আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি জেসমিন শহীদ এবং আমি ইউএসের কুইন্স থেকে বলছি। আমার এরিয়া হচ্ছে ফ্লাশিং। খুব সুন্দর একটি এরিয়াতে আমি থাকি। আজকের ওয়েদারটা হচ্ছে সম্পূর্ণ মেঘলা এবং বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি, অন্ধকার। তো ভাবলাম বিকেলবেলা সবসময় কিছু খাওয়া হয়, আজকে কি খাবো? আপুকে জিজ্ঞেস করলাম তুমি মুড়ি ভর্তা খাবে? আপু বলল যে হ্যাঁ বানাতে পারো, তুমি বানালে আমি খাবো। তখন এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর হচ্ছে টমেটো, আদা কুচি এগুলো করে নেই। তো কাটাই শেষ হচ্ছে না, কাটতেই আসি কাটতেই আসি, আমি কাজে এত স্লো। মুড়ি ভর্তাটা মজা হয়েছিল যদিও, অনেক কিছু দিয়ে বানানো, বাট মানুষ থাকলে খেতে বেশি মজা লাগে। আমি চানাচুরটা মিস করে গেছি এখানে, মনে ছিল না, ভুলে গেছিলাম। ফাইনালি আমার বানানো শেষ। আমার কাছে কোনো বল ছিল না যে আমি মুড়ি ভর্তাটা করব, তো একটা পাতিল আমাকে নিতে হয়েছে। যে বাসায় থাকি আমি ওই বাসার জিনিসগুলোই ইউজ করি, আমার নিজস্ব কোনো কেনাকাটার মানে পাতিল নেই, শুধু ওই যে মাংস তরকারি কড়াইটা ছাড়া। আর সামনে দেখতে পাবেন। তো এটা আমার জন্য ইনাফ ছিল এই পাতিলটা। এখন আমি দেখাবো যে আসলে আমি কী কী দিব। এই যে এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, আদা, এই যে এটা আদা, তো সাথে এখন বাকি জিনিসগুলো দিয়ে দেবো। এই যে মুরগির মাংসের ঝোল, আলু, মাংস, কারণ হাড় দিলে তো আর খেতে ভাল লাগবে না, তো এটা ফ্রেশ মাংসের টুকরোটা দিলে খেতে মুখে লাগবে, ভাল লাগবে, যার জন্য এখান থেকে বেছে বেছে নেওয়া। এই যে এটা হচ্ছে সরিষার তেল, ইউএসএতে সব কিছু পাওয়া যায়। আমি একটু তেল দিয়ে দিলাম, আর হচ্ছে বিট লবণ দিলাম, এতে টেস্ট আর গ্রান্ট দুইটাই ভালো আসে। এটা আমের আচার, আমের আচার দিলে টেস্ট অনেক গুণে ভাল লাগে, বেশি ভাল লাগে। এটা হচ্ছে মুড়ি। হুম,
ঢেলে দিব জেসি।
দাও, ধরো ধরো, আমি আমি করতেছি। মুড়িটা মেখে নিচ্ছি এখন একসাথে দিয়ে। আগে মশলাটা মাখিয়ে নেই।
আর একটু দাও মুড়ি। হুম, এটাই না। খাবো না।
মুড়িটা নিয়ে আমি নিচে চলে যাব, নিচে গিয়ে খাবো, দেখতে পাবেন অনেক ভাল লাগে তখন। আমার আপু ওদিকে লুডো খেলতেছে।
কে কে খাবেন আমার মুড়ি? এই যে মুড়ি নিয়ে বাইরে চলে এসেছি।
এই যে আমরা নিচে চলে আসছি।
বাইরের ওয়েদারটা দেখেন সবাই,
বৃষ্টি
বৃষ্টির আকাশ। খাও আপু।
দেখাও, এই যে।
হুম হুম খাও, কেমন হয়েছে?
হুম হুম হুম
এই যে আমি নিব।
আজকে কিন্তু অনেক শীত। দেখো আমাকে, আমাকে দেখো।
হুম হুম হুম
না, এদিকে দুজনে একসাথে।
আমরা তো হয় না। এই আমরা খাচ্ছি।
অনেক শীত আজকে। জিজু, আমার শীত লাগে না?
হুম হুম বাই বাই, আমরা খেয়ে নিই।
হুম, বসো বসো বসো।
হুম মুড়ি খাচ্ছি আমরা দুই বোন, বাইরে বৃষ্টি।
হুম, প্রচন্ড ঠান্ডা। ও দারুণ। হুম।
বাই।